Hello everyone, this is Mou from Sporshita's Kitchen. আজকে আমি করব দেশি একটা সবজি চাইনিজ স্টাইলে। তো প্রথমে কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা শুকনা মরিচ, অর্ধেক পরিমাণ তেজপাতা এবং এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। এখানে প্রায় 1.5 চা চামচের মতো আমি রসুন কুচি দিয়েছি, একদম চিকন করে কেটে নিয়েছি। তো রসুনগুলো হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি কিউব করে, যেভাবে চাইনিজ সবজিতে দেওয়া হয়, বেশ অনেকটা, এক কাপেরও বেশি হবে। তো সেই পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। এখানে রসুন এবং পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে সবজিগুলো অ্যাড করে দিব। আমি সব সবজি আজকে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি আজকে 6 ধরনের সবজি ব্যবহার করেছি: বেগুন, মূলা, আলু, মিষ্টি কুমড়া, গাজর এবং ফুলকপি। তো এই সবজিগুলো আমি একটু ভালো করে ভেজে নিব। এটা খুবই কালারফুল একটা সবজি এবং যেহেতু অনেক ধরনের এখানে বরবটি চাইলে কেউ ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো লাগবে খেতে। তো এইখানে এখন আমি সবজিগুলোর মধ্যে লবণ পরিমাণ মতো এবং হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা সবজিগুলো ভালোভাবে একটু ভেজে নিব। চাইনিজরা তো আসলে একদম সিদ্ধ করে সব খাবার খায়, কিন্তু আমি এখানে একটু ভেজে নিব, কারণ আমার কাছে মনে হয় সবজিগুলোর একটা কাঁচা গন্ধ থাকে, যেটা না ভাজলে আসলে সবজি ঠিক ততটা টেস্টি হয় না। তো এই সবজিগুলো আমি একটু ভালো করে ভেজে নিব। <clears throat> নিয়ে পরে আমি এখানে জল অ্যাড করব, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এই সবজিটাতে আমি কোনো বাটা মশলা আজকে সেভাবে ইউজ করছি না। তো আপনারা যারা অনেকেই আসলে মশলা বাটা একটা ঝামেলা মনে করেন, তারা এই রেসিপিটা আসলে ট্রাই করে দেখতে পারেন যে বাটা মশলা ছাড়াও আসলেই সবজি মজার করা যায় কিনা। সবজি এমন একটা খাবার যেটাকে মানে <clears throat> tasty করে তোলাটা খুব ডিফিকাল্ট, সো এটা একটু ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি গরম জল দিয়ে দিলাম, জাস্ট সবজিগুলো যেন সিদ্ধ হয় এরকম পরিমাণ। খুব বেশি জল দিব না, তাতে সবজিগুলো একদম ভেঙে যাবে, তো সেটা করা যাবে না। আমি অল্প পরিমাণ দিয়েছি, যেটাতে আমার সবজি গোটা গোটাই থাকবে, কিন্তু মোটামুটি সিদ্ধ হবে ভালোভাবে। আমি একটু সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এখানে সিদ্ধ হয়ে আসলে 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজিতে গরম মশলাটা মাস্ট। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া অ্যাড করব, যেটা এই সবজিটাকে আরও বেশি সুস্বাদু করবে। তো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া। এখন এই গরম মশলা এবং কালো গোলমরিচের গুঁড়া আমি সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি নিজেও যেহেতু আমার ছোট বাচ্চা আছে, সবসময় আমি বাটা মশলা ইউজ করতে পারি না। সো আমি মাঝে মাঝে একটু এক্সপেরিমেন্ট করি যাতে গোটা মশলা বা একটু ভাজা মশলা দিয়ে রেসিপিগুলো কেমন হয়। এখানে আমি 1 চা চামচ পরিমাণ পাবনার খাঁটি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, যেটা আমার উদ্যোগের। তো এটা আরও সবজিটাকে বেশি টেস্টি করবে। আমি সবজিতে সবসময় একটু সামান্য চিনি ইউজ করি, সো এখানে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আসলে অপশনাল, কেউ চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। এটা দিলে যেটা হয়, খাবারের সামান্য একটু স্বাদে ডিফারেন্স আসে এবং ভালো লাগে খেতে। আমি সবজি মোটামুটি হয়ে আসছে, এখানে আমি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিলে সবজিটা জাস্ট একটু গা মাখা আঠা আঠা হবে, এটাই হচ্ছে এই কারণ কর্নফ্লাওয়ারটা দেওয়ার। তো আমার সবজি প্রায় হয়ে আসছে, আর একটু গা মাখা হয়ে আসলে আমি নামিয়ে নেব সবজিটা। আপনারা যারা দেখছেন কষ্ট করে জানাবেন যে আমার রান্নাগুলো কেমন হচ্ছে, তাহলে আসলে আমার নিজের বুঝতে সুবিধা হবে যে আসলে আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগছে কিনা। তো এই তো হয়ে গেল আমার আজকের চাইনিজ স্টাইলে দেশি সবজি। আসলে আমার রান্নাঘরে আলো কম, যার কারণে সবজির কালারটা রান্নাঘরে খুব বেশি ভালো আসেনি, কিন্তু এটা আমার বারান্দাতে তোলা ভিডিও। এখানে কিন্তু সবজি কালারটা যথেষ্ট সুন্দর আসছে। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।